নমস্কার, আমি প্রবীর। আজকের পর্বে আমরা তুলে ধরব এই গণিত প্রভা সপ্তম শ্রেণীর ক্লাসের অধ্যায় 2 থেকে kose dekhi 2.3 অনুপাত বিষয়ক এটি আমাদের তৃতীয় পর্ব। এই পর্বটি মূলত 32 পৃষ্ঠার যে ছটি প্রশ্ন রয়েছে 1 থেকে 6টি, সেই 1 থেকে 6টি প্রশ্নের সমাধান আমরা আজকের পর্বে তুলে ধরব। তাই আমার সকল ভিউয়ার্স বা সচেতন অভিভাবকদের বলবো অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবেন, আর তার পাশাপাশি আমরা এই চ্যানেলের মাধ্যমে যে অন্যান্য ভিডিওগুলো দিচ্ছি সেগুলোকেও লক্ষ্য রাখবেন। তো দেখো, এই 1 থেকে 6-এর দাগের যে প্রশ্নগুলো রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে, সেই প্রশ্নগুলোর মূলত আমরা কিভাবে ভাগহার নির্ণয় করব এবং সেই ভাগহার থেকে প্রত্যেকের যে সংখ্যা বা প্রত্যেকের যে পরিমাণ সেটা কিভাবে নির্ণয় করতে হবে তা আমরা আমাদের এই পর্বের এই অনুপাতের যে অঙ্কগুলি রয়েছে আনুপাতিক ভাগহার নির্ণয় তা মূলত আমরা নির্ণয় করব। তো প্রথম প্রশ্ন এখানে যেটা রয়েছে সেখানে রয়েছে কি না, এই kose dekhi 2.3 একের দাগের প্রশ্ন, গত বছরে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল 4:1। গ্রামের মোট জনসংখ্যা 6550 জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। এটা আমাদের বার করতে হবে, অর্থাৎ স্বাক্ষরের সংখ্যা এবং এখানে পরিচয়হীন লোকের সংখ্যা আমাদের বার করতে হবে। পাশাপাশি এখানে যেটা দেওয়া রয়েছে মূলত সেটা হলো তাদের অনুপাতটা দেওয়া আছে এবং ওই গ্রামের মোট জনসংখ্যা। তাহলে দু ধরনের জনসংখ্যা, এক স্বাক্ষর আর দুই হলো নিরক্ষর, মিলে হলো 6550 জন। তাহলে আমরা যখন লিখব তখন কীভাবে লিখব, এখানে লিখব এই একের দাগের প্রশ্নে স্বাক্ষর is to নিরক্ষর বা অক্ষর কি আছে, অক্ষর পরিচয়হীন, অক্ষর পরিচয়হীন, অক্ষর পরিচয়হীন সমান সমান কি অনুপাতটা রয়েছে না, এখানে অনুপাতটা দেওয়া রয়েছে 4:1, 4:1। এর অর্থ হলো যে স্বাক্ষর যদি চারজন হয় তাহলে অক্ষর পরিচয়হীনের সংখ্যা হবে একজন। এইভাবে এই রসকুণ্ডু গ্রামের জনসংখ্যাটি মূলত আমরা নির্ণয় করব এইভাবে। এখন মোট জনসংখ্যা দেওয়া রয়েছে, মোট জনসংখ্যা সমান সমান কত না, এখানে দেওয়া আছে 6550 জন। তাহলে লিখবো আমরা 6550 জন। এবার আমরা এই স্বাক্ষরের সংখ্যার যে আনুপাতিক হার এবং অক্ষর পরিচয়হীনের যে আনুপাতিক হার তা নির্ণয় করব। তাহলে লিখব স্বাক্ষর সংখ্যার আনুপাতিক হার, আনুপাতিক হার সমান সমান কি হবে না, এখানে অনুপাতটাতে রয়েছে 4, এখানে স্বাক্ষরের মানে 4 জন স্বাক্ষর। এবার এখানে আমরা এই অনুপাতটা যোগফলটা এখানে লিখব, বা এখানে লিখতে পারি 4 যোগ 1, অর্থাৎ লব আকারে লিখব আমরা স্বাক্ষরের যে সংখ্যাটা দেওয়া আছে অনুপাতে সেই সংখ্যাটি বা অঙ্কটি, এবং সেই সঙ্গে আমরা হর আকারে লিখব এদের দুজনের সমষ্টি। তার মানে এটা হবে 4-এর 5, এটা হলো আনুপাতিক হার। এবার অক্ষর পরিচয়হীন সংখ্যার আনুপাতিক হার সমান সমান 1/4 যোগ 1 সমান হবে 1-এর 5। অর্থাৎ দুটিরই আমরা আনুপাতিক ভাগ হার প্রথমে নির্ণয় করে নেব। এবার যেটা চাওয়া হচ্ছে সেটা কি না, ওই রসকুণ্ডু গ্রামের স্বাক্ষর এবং অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে লিখব অতএব রসকুণ্ডু গ্রামের স্বাক্ষর সংখ্যা সমান সমান স্বাক্ষর সংখ্যা হবে এই আনুপাতিক ভাগহারকে আমরা গুণ করব কত দিয়ে না মোট যে জনসংখ্যা রসকুণ্ডু গ্রামের সেই সংখ্যাটা দিয়ে, অর্থাৎ 6550 দিয়ে। এবার আমরা এখানে এই হর দিয়ে একে কাটাকুটি করবো, মানে ভাগ করবো একে। তাহলে 5 দিয়ে যদি কাটি এখন তাহলে হবে 5 একে 5, 15 হলো, 5 3 15, 5 একে 5, এই শূন্যটা বসে গেল, সমান কত পাচ্ছি 4 দিয়ে গুণ করলে 4 0 0, 4 একে 4, 4 13 52, মানে 5240 জন। তাহলে স্বাক্ষর সংখ্যা হবে এখানে রসকুণ্ডু গ্রামের স্বাক্ষর হলো 5240 জন। এবার আমরা নির্ণয় করব তাহলে এই রসকুণ্ডু গ্রামের এবার অক্ষর পরিচয়হীনের সংখ্যা, অক্ষর পরিচয়হীন সংখ্যা সমান সমান এখানে ভাগহারটা ছিল কত না 1-এর 5, এই 1-এর 5কে ঠিক আগের মতোই আমরা গুণ দেব সেই মোট জনসংখ্যা দিয়ে, অর্থাৎ 6550 দিয়ে। কাটাকুটি করলে আগের মতোই যে ভাগফল পেয়েছিলাম অর্থাৎ 1310, এখানেও পাবো আমরা 1310। এবার 1 দিয়ে গুণ করলে ওটাই হবে, অর্থাৎ 1310 জন, 1310 জন। তাহলে আমরা পেয়ে গেলাম রসকুণ্ডু গ্রামের স্বাক্ষরের সংখ্যা এবং নিরক্ষরের সংখ্যা। আমাদের দেওয়া ছিল মূলত স্বাক্ষর এবং অক্ষর পরিচয়হীনের সংখ্যার অনুপাত এবং তার পাশাপাশি মোট জনসংখ্যা দেওয়া ছিল রসকুণ্ডু গ্রামে। এখন আমরা সেখান থেকে প্রথমে ভাগহার নির্ণয় করলাম দুটোরই, যে স্বাক্ষর এবং অক্ষর পরিচয়হীনের সংখ্যার আমরা ভাগহার নির্ণয় করেছি এবং তার থেকে আমরা তাদের সংখ্যাটা নির্ণয় করে দিলাম। তো এরকমই গুরুত্বপূর্ণ আরও 5টি প্রশ্ন রয়েছে আমাদের এই পর্বে। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্সদের বলবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো চলো বাকি প্রশ্নগুলোর এবার সমাধান করি। দুইয়ের দাগের প্রশ্ন, দুইয়ের দাগের প্রশ্নে কি বলছে দেখো, বলছে 640 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেব হিসাব করি। ঠিক পূর্বের মতোই এই অঙ্কটিরও সমাধান হবে। তাহলে প্রথমে আমরা লিখব বিশু is to কি আছে না অপর্ণা, অপর্ণা সমান সমান দেওয়া রয়েছে 5:3। তার মানে বিশু যদি পায় 5 টাকা, অপর্ণা পাবে 3 টাকা, এই অনুপাতে আছে। এখন মোট যে টাকাটা সেটা রয়েছে কি না মোট পরিমাণ, এখানে মোট পরিমাণ সমান সমান 540 টাকা। এই 540 টাকা আমাদের, এই 640 টাকা, 640 টাকা, 640 টাকা আমাদের এই বিশু এবং অপর্ণার মধ্যে ভাগ করতে হবে এই 5:3 অনুপাতে। এখন আমরা প্রথমে ভাগহারটা নির্ণয় করব। তাহলে বিশুর ভাগহার সমান সমান 5/5 যোগ 3। দেখো ঠিক আগের মতোই বললাম, এখানে 5টা হচ্ছে কি না আগেই বলেছি আমরা, এই 5 টাকা যদি পায় বিশু তাহলে 3 টাকা পাবে অপর্ণা। তাহলে 5, যেহেতু এখানে বিশুর ভাগহার বার করছি তাই এখানে 5কে আমরা লব আকারে লিখব, আর এখানে সমষ্টি হিসাবে আমরা হর লিখছি সমষ্টি হিসাবে, অর্থাৎ 5 এবং 3-এর, তার মানে হলো 5-এর 8। এবার অপর্ণার ভাগহার সমান সমান এখানে লিখবো আমরা 3/5 যোগ 3 সমান 3-এর 8। এখন ভাগহার লেখা হয়ে গেল। এবার আমাদের কাজ হবে কি যে কে কত পাবে, অর্থাৎ এই 640 টাকা থেকে বিশু কত পাবে আর অপর্ণা কত পাবে। তাহলে লিখবো এবার বিশু পাবে সমান সমান, প্রথমে ভাগহারটা লিখবো বিশুর ভাগহার হলো 5-এর 8, গুণ দেবো কত দিয়ে না মোট পরিমাণটা দিয়ে। মোট পরিমাণটা ছিল এখানে 640। এখন এই হর দিয়ে 640কে কাটবো বা ভাগ করবো, তার মানে তাহলে 8 দিয়ে কাটলে 8 8 হবে 64, শূন্যটা বসে গেল, মানে 80 পেলাম ভাগফল। তাহলে 5 8 হবে 40, 400 টাকা। তার মানে 640 টাকার মধ্যে বিশু পাবে 400 টাকা আর অপর্ণা পাবে সমান সমান, ঠিক আগের মতোই লিখবো এবারও, ভাগহারটা কি আছে অপর্ণা 3-এর 8, 3-এর 8 গুণ এখানে লিখবো 640, কাটাকুটি করলে হবে 8 8 64, অর্থাৎ 80 হলো, তাহলে 3 8 হবে 24, মানে 240 টাকা। তাহলে কি পেলাম দেখো, এখানে ভাগহার থেকে আমরা চলে এলাম বিশুর পরিমাণ এবং অপর্ণার পরিমাণটা কত। তাহলে বিশু পাচ্ছে 640 টাকার মধ্যে 400 টাকা আর অপর্ণা পাবে 240 টাকা। তো আগের মতোই এই অঙ্কটাও আশা করি তোমরা খুব সহজেই বুঝে নিতে পেরেছো। তো এরকমই আরও বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণরূপে দেখে নাও ভিডিওটা, তাহলে তোমরা আগামী দিনে এই প্রশ্নগুলোর সমাধান খুব সহজেই করতে পারবে। তো দেখো এবার দেখো তিনের দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে বলছে এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত 49:1 হলে হিসাব করে দেখি এই প্রকার 250 কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। শুধু লোহার পরিমাণটা আমাদের চেয়েছে, মোট পরিমাণটা দেওয়া আছে। তো যা হোক, এখানে আমরা লিখব কি, ইস্পাতে লোহা is to carbon, carbon সমান সমান দেওয়া রয়েছে কত, 49:1। এবার মোট ইস্পাত, এখানে মোট ইস্পাত সমান সমান 250 কুইন্টাল, 250 কুইন্টাল, 250 কুইন্টাল। এবার বলা রয়েছে কি না কত কুইন্টাল লোহা আছে। এখানে লোহার এখানে পরিমাণটা কি না 49:1 রয়েছে লোহা is to carbon ইস্পাতে। তার মানে 49 কুইন্টাল যদি হয় আমাদের লোহা, 1 কুইন্টাল হবে কার্বন। আমাদের চাইছে কি, চাইছে লোহা, তাহলে লোহার ভাগহারটা বার করে নেব। তাহলে লিখবো এখানে লোহার ভাগহার সমান সমান 49 বাই 49 যোগ 1 সমান 49 বাই 50। এটা হবে আমাদের ভাগহার। এখন তাহলে আমাদের কি বার করতে বলেছে এখানে, এখানে বলা হচ্ছে যে ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। অতএব ইস্পাতে লোহা আছে সমান সমান কত লোহা আছে না 49 বাই 50 ভাগারটা লিখব, গুণ দেবো এবার কত দিয়ে না মোট পরিমাণটা দিয়ে, অর্থাৎ 250 দিয়ে, 250 কুইন্টাল, 250 কুইন্টাল দিয়ে কাটাকুটি করলে 0 0 কেটে গেল, 5 দিয়ে কাটলে 5 5 হবে 25, তাহলে 5 দিয়ে গুণ করলে হবে 5 9 45, 5 4 20, 20 আর 4 হবে 24, 245 কুইন্টাল, 245 কুইন্টাল। তাহলে কি দেখা গেল না ওই ইস্পাতের মধ্যে লোহা রয়েছে 245 কুইন্টাল। তো এই গেল আমাদের এই পর্বের তৃতীয় প্রশ্ন। তো চলো এবার আমরা দেখি চতুর্থ প্রশ্ন, চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্নে বলছে কোনো বিদ্যালয়ে 143 জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত 9:2। যদি আরও 3 জন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত কত হিসাব করে দেখি। তাহলে মোট পরিমাণ ছাত্রীর সংখ্যাটা কিন্তু দেওয়া রয়েছে, তাহলে এই অঙ্কটা কিন্তু আগের অঙ্কের থেকে একটু অন্যরকম। তো সেই জন্য সম্পূর্ণরূপে ভিডিওটা দেখতে থাকো। দেখো প্রথমে লিখবো কি না গান করতে পারা, তাহলে এখানে গান is to নাচ, গান is to নাচ সমান সমান কত হবে না 9:2, অর্থাৎ গান করতে যদি পারে 9 জন তাহলে নাচ করতে পারবে 2 জন, এমনভাবে সেই ছাত্রীরা আছে। এখানে মোট ছাত্রী সংখ্যা, মোট ছাত্রী সমান সমান 143 জন, এটা হলো মোট ছাত্রী। এবার বলা রয়েছে তিনজন ছাত্রী গান করতে আসে, তো তার আগে আমরা প্রথমে এই গান এবং নাচ করতে আসার যে ভাগহার তা বার করে নেব। তাহলে গান করতে আসার ভাগহার সমান সমান লিখবো আমরা 9/9 যোগ 2, মানে 9-এর 11, আগের মতোই হচ্ছে। তারপর নাচ করতে আসার ভাগহার সমান সমান হবে 2/9 যোগ 2 সমান কত হবে না 2/11। এখন আমরা ভাগহার বার করে নিয়েছি। এবার কি হবে, এখন কাজ হবে আমাদের এদের সংখ্যাগুলো বার করে নেওয়া, গান করতে কতজন আসছে আর নাচ করতে কতজন আসছে। তাহলে গান করতে আসা ছাত্রীর সংখ্যা সমান সমান 9-এর 11 গুণ মোট সংখ্যাটা, মোট সংখ্যা হলো 143, 11 যদি কাটি তাহলে হবে 11 1 11, থাকছে 3, 3 11 33, তাহলে ভাগফল পেলাম 13, 13 দিয়ে গুণ করলে 7 91, 8 13 4, 9 13 117, তার মানে 117 জন। তাহলে 117 জন ছাত্রী শুধু কি করছে না গান করছে, আর নাচ করতে আসা ছাত্রীর সংখ্যা সমান সমান 2-এর 11 গুণ 143, কাটাকুটি করলে হবে 11 1 11, 11 3 33, তার মানে হলো 13 দুগুণে 26 জন। তাহলে 26 জন আসছে এখানে নাচে, অর্থাৎ নাচ করতে। কিন্তু প্রশ্নে আরও একটি কথা জুড়ে দেওয়া ছিল, সেখানে বলা ছিল যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা এবং নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত কী হবে। তাহলে এখানে আমরা সরাসরি লিখছি নতুন অনুপাত, তিনজন ছাত্রী কী করছে এখানে না তিনজন ছাত্রী গান করতে আসলে, ছাত্রী গান করতে আসলে নতুন, দেখো নতুন আসলে নতুন অনুপাত হবে, নতুন অনুপাতটা হবে কি না তিনজন যারা আসছে, তার মানে যারা এখানে তিনজন গান করতে আসবে সেখানে গানের যে সংখ্যাটা ছিল কত না 117, সেই 117 হয়ে যাবে কি তার সঙ্গে আরও 3 যোগ, অর্থাৎ 3 জন বেড়ে যাবে। Is to নাচ করছিল কি আগে, আগে করছিল 26 জন, তার মানে সেই নাচ করতে পারা 26 জনের থেকেই 3 জন গান করতে আসছে, তার মানে এখানে 26 থেকে 3 হবে বিয়োগ। তাহলে এই 3 যোগ হলো গানের সঙ্গে, গান করতে পারাদের সঙ্গে, আর এখান থেকে 26 থেকে কিন্তু 3 বিয়োগ হলো, কারণ মোট যে পরিমাণটা ছাত্রী সংখ্যার সেটা কিন্তু ছিল 143 জন, তাই 143 জনের মধ্যেই রয়েছে। তাই লিখবো আমরা 120 is to হবে 23, 120 is to 23। এখন এদের কাটাকুটি যাবে না বা লঘিষ্ঠ রূপে পরিণত করা যাবে না, তাহলে নতুন অনুপাতটা হবে 120 is to 23, মানে 120 জন যদি হয় গান করতে পারা, তাহলে 23 জন হবে নাচ করতে পারা ছাত্রীর সংখ্যা। তাহলে দেখে নাও এই প্রশ্নটির সমাধান আমরা কিভাবে করলাম, ভালোভাবে বুঝে নিলে। আমরা প্রথমে নাচ এবং গানের যে অনুপাত সেটা লিখে নিয়েছি, মোট পরিমাণটাও লিখে দিয়েছি, তারপরে গান করতে আসার ভাগহার এবং নাচ করতে আসার ভাগহার বার করে দিয়েছি। তারপরের জায়গাতে আমরা করেছি কি না গান করতে আসা ছাত্রীর সংখ্যা নির্ণয় করেছি এবং নাচ করতে আসা ছাত্রীর সংখ্যাও নির্ণয় করে দিয়েছি। এর পাশাপাশি তিনজন ছাত্রী যদি গান করতে চলে আসে তাহলে যে নতুন অনুপাতটা হবে সেখানে কি করেছি না সেখানে আমরা গানের যে সংখ্যাটা অর্থাৎ গান করতে আসা যে ছাত্রীর সংখ্যা সেটা ছিল 117, তার সঙ্গে 3 যোগ করলাম, আর নাচ করতে আসা যে ছাত্রীর সংখ্যা ছিল শুধু 26 জন, তার থেকে 3 জন বিয়োগ করে দিলাম, তাহলেই আমরা পেয়ে গেলাম নতুন অনুপাত 120 is to 23। তো এই হলো আমাদের ছটি প্রশ্নের চতুর্থ প্রশ্ন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন কিন্তু তোমাদের আগামী দিনের পরীক্ষায় থাকার সম্ভাবনা অত্যন্ত, তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, এরকম ধরনের প্রশ্নের সমাধান তোমরা সহজেই করতে পারবে। তো দেখো এবার পরের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্নে বলছে 240 মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত 1:3, এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে হিসাব করি। তাহলে এখানে রয়েছে জল is to Dettol সমান সমান 1:3, 1:3, মানে 1 লিটার যদি জল হয় তাহলে 3 লিটার আসছে আসলে ডেটল, এটা ডেটল জলে এই অনুপাতে আছে। এখন মোট ডেটল জল, মোট ডেটল জল, ডেটল জল, মোট ডেটল জল সমান সমান কত আছে না 240 মিলিলিটার, 240 মিলিলিটার, 240 মিলিলিটার। তাহলে আমরা এখন জলের ভাগহার এবং ডেটলের ভাগহার বার করব। তাহলে জলের ভাগহার সমান সমান 1 বাই 1 যোগ 3 সমান 1/4। আবার ডেটলের ডেটলের ভাগহার সমান সমান 3/1 + 3 সমান 3/4। এটা হলো জলের এবং ডেটলের ভাগহার আমরা নির্ণয় করে নিয়েছি। এরপর কাজ হবে কি, এদের পরিমাণটা নির্ণয় করা। তাহলে ডেটল জলে লিখব যে ডেটল জলে জল আছে, জল আছে, জল আছে কত? ডেটল জলে জল আছে, জলের ভাগহার হলো এই 1/4, গুণ দেব মোট পরিমাণটা দিয়ে, মানে 240 মিলিলিটার, 240 মিলিলিটার। এবার আমরা এই 240কে এই হর দিয়ে আমরা ভাগ করবো, তাহলে 4 6 24, শূন্যটা বসে গেল, তার মানে 60 মিলিলিটার, মিলিলিটার। এবার ডেটল জলে ডেটল আছে, ডেটল আছে সমান সমান হবে 3/4 বাই 200 গুণ 240। কাটাকুটি করলে 4 6 24, 60 পাবো, তাহলে 6 3 18, অর্থাৎ 180 মিলিলিটার, মিলিলিটার। এবার দেখো, তারপরে কিন্তু এই প্রশ্নটার উত্তর যেটা হবে সেটা কিন্তু আগের প্রশ্নের চেয়ে একটু তফাৎ। এখানে বলা হয়েছে এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মিশালে, 60 মিলিলিটার জল মিশানো হচ্ছে, 60 মিলিলিটার জল মিশালে, তাহলে নতুন করে আরও এই অংশটাতে শুধু মিশানো হচ্ছে, তাহলে কি না এখানে 60 মিলিলিটার জল মেশালে, তাহলে লিখব এখন 60 মিলিলিটার জল মেশালে, জল মেশালে মেশালে নতুন অনুপাত হয় সমান সমান কী হবে, নতুন যে অনুপাতটা, অর্থাৎ ডেটল এবং জলের বা জল এবং ডেটলের কী ছিল এখানে না জল এবং ডেটল, তাহলে অনুপাত হয় অর্থাৎ জল is to Dettol সমান সমান হবে এখানে, তাহলে জল ছিল কত না আগে জল ছিল 60 লিটার, তাহলে 60 যোগ 60 মিলিলিটার, 60 যোগ 60 is to 180 millilitre, কিন্তু সেই ডেটল যা আগে ছিল তাই থাকছে, তাহলে is to 180, তাহলে কত হবে 60 60 120, 120 is to 180। এখন এই শূন্য এই শূন্য যদি কেটে যায় তাহলে 12 is to 18, এদের লঘিষ্ঠ রূপে পরিণত করলে 6 দিয়ে কাটবে, 6 2 12 হবে আর 6 3 হবে 18, মানে 2 is to 3 হবে নতুন যে অনুপাতটা। তার মানে জল এবং ডেটলের অনুপাত এখন হবে 2 is to 3। তাহলে এই হলো আমাদের আজকের পর্বের পঞ্চম প্রশ্নের সমাধান। এটিও তোমরা আশা করি খুব সহজেই বুঝে নিতে পেরেছো। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের যে শেষ প্রশ্ন, অর্থাৎ ষষ্ঠতম যে অঙ্ক বা প্রশ্ন, সেই প্রশ্নের সমাধানে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো পরের প্রশ্নের সমাধান।
6 দাগের প্রশ্নে বলছে এক ব্যক্তির মাসিক আয় 24,750 টাকা, তিনি 750 টাকা বাড়ি ভাড়া দেন এবং বাকি টাকা 3:1 অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তিনি কত টাকা সংসারে খরচ করেন দেখি। তাহলে প্রথমে আমাদের কাজ যেটা হবে সেটা হবে কি না, ওই ব্যক্তির মোট মাসিক আয় থেকে আমরা তার বাড়ি ভাড়ার টাকাটা বাদ দিয়ে দেবো। তাহলে বাড়ি ভাড়া বাদে তাহলে মোট আয় সমান আছে 24,750 টাকা, 750 টাকা। এবার বাড়ি ভাড়া বাদে থাকে সমান সমান কত না 24,000 এই 750 থেকে আমরা বিয়োগ করব, 750 টাকা আছে বাড়ি ভাড়া, সেই 750 টাকা বিয়োগ, তাহলে থাকছে 24,000 টাকা। এই 24,000 টাকা তিনি দুঃখিত, 24,000 টাকা এখন কি করছেন তিনি, এই বাকি টাকাটা 3:1 অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তাহলে লিখব সংসার is to শিক্ষা খরচ বা শিক্ষা খাতে খরচ, শিক্ষা খাতে খরচ সমান সমান 3:1, মানে 3 টাকা যদি হয় সংসার খরচ তাহলে শিক্ষা খাতে খরচ করেন তিনি 1 টাকা। এই অনুপাতে তিনি এই টাকাটাকে খরচ করছেন, এই 24,000 টাকাকে তিনি খরচ করেন। তো সেখানে প্রশ্নে বলা হচ্ছে তিনি কত টাকা সংসার খরচ করেন। তাহলে সংসার খরচটা চাইছে, তাই সংসার খরচের প্রথমে আমরা ভাগহারটা নির্ণয় করে নেব। তাহলে এখানে লিখব অতএব সংসার খরচের ভাগহার সমান সমান কত হবে না 3/3 + 1 সমান 3/4। আমাদের শিক্ষা খাতের খরচটা এখানে প্রশ্নে চাওয়া হচ্ছে না, যদি শিক্ষা খাতের খরচটিও চাইতো তাহলে আমরা তারও ভাগহার নির্ণয় করে নিতাম। তাহলে এটা নির্ণয় করা হলো। এখন বলা হচ্ছে তিনি কত টাকা সংসার খরচ করেন। তাহলে অতএব ওই ব্যক্তি মাসে সংসার খরচ করেন সমান সমান মোট ভাগহারটা যেটা পেয়েছি আমরা, এই ভাগহারটা যেটা পেয়েছি 3/4, তাকে গুণ দেবো যে টাকাটা ছিল, বাকি টাকাটা ছিল আমাদের এই 24,000, সেই 24,000 দিয়ে গুণ করছি। এবার 4 6 হবে 24, তার মানে 6,000, ভাগফল হলো 6,000। 6,000কে 3 দিয়ে গুণ করলে হবে 6 3 18,000 টাকা। তাহলে 24,000 টাকার ভিতরে ওই ব্যক্তি 18,000 টাকা কী করছেন না সংসার খরচে দিচ্ছেন এবং বাকি টাকাটা তিনি ছেলে মেয়েদের খরচে, অর্থাৎ আরও 6,000 টাকা তিনি খরচ করছেন, যেটা সেটা হলো ছেলে মেয়েদের শিক্ষা খাতে। তো এই ছিল আমাদের আজকের পর্বের 6টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান, যা আমরা এই kose dekhi 2.3 থেকে মানে 32 পৃষ্ঠা থেকে এই পশ্চিমবঙ্গের যে পর্ষদের যে বইটি রয়েছে সপ্তম শ্রেণীর, তার থেকে আমরা তোমাদের তুলে ধরলাম কিভাবে তার থেকে আমরা ভাগহার নির্ণয় করা যায় এবং প্রত্যেকের পরিমাণ আলাদা আলাদাভাবে কী করে নির্ণয় করতে হয়, তার পাশাপাশি নতুন অনুপাত যখন গঠন করতে হবে সেই অনুপাতটি কীভাবে গঠন করতে হয় তাও আমরা আমাদের এই পর্বে তোমাদের তুলে ধরলাম। বাকি আরও যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ আরও 8টি প্রশ্ন আছে, সেই 8টি প্রশ্নের সমাধানও কিন্তু আগামী পর্বে তোমরা পেয়ে যাবে। যেমনভাবে আমরা এই প্রশ্নগুলির সমাধান দেখে নিলাম, আগামী দিনেও একই রকমভাবে তোমরা দেখে নেবে এই আশা ভরসা রেখে, এবং প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করবে এই ভরসায় আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।